সবাই জড়িত।
আপনি কথা বলেন কেন?
আমি বলবো এখন এটা আমাদের সম্পদ, এটা আমাদের সম্পদ, এটা জাতীয় সম্পদ, এটা জাতীয় সম্পদ, এটা জাতীয় সম্পদ।
উনি তো দোষর, উনি খুনি দোষর, উনি খুন করেছেন, উনি মানুষ খুন করে গেছেন, পশু,
না, এটা জাতীয় সম্পদ, এটা জাতীয় সম্পদ, এটা জাতীয় সম্পদ।
উনিও একটা পশু।
আমরা পশু না, আমরা জন্মের পর থেকে এখানে থেকে দেখে আসছি, দেখে আসছি।
হ্যাঁ, দেখে আসছেন, কি দেখে আসছেন?
আচ্ছা এক মিনিট, এক মিনিট, ছাত্র আন্দোলন যে হয়েছে, এক মিনিট আপনাকে বলি, ছাত্র আন্দোলন করছে, একটা ছাত্র লুট করতেছে, একটা ছাত্র লুট করতেছে, একটা ছাত্র লুট করে না।
হাসিনার খুন করতে দেখে আসছেন? হাসিনা কি খুন? হাসিনা খুনি না? হ্যাঁ, খুনি দোষর কি আপনি? এতদিন কান্না কই ছিল? হাজার হাজার মানুষকে মারছে, হাজার হাজার মানুষ মারছে, কান্না কই ছিল?
এক মিনিট, ধরে আনেন হাসিনাকে, হাসিনাকে ধরে আনেন।
কোথায় ছিল আপনি? আমাদের ভাই মরেছে, আমার সন্তান মরেছে, আপনার সন্তান মরে নাই।
আমাদেরও সন্তান মরছে।
মরলে কথা বলবেন না, কথা বলবেন না আপনি।
আমি আপনাদের সাথে কথা বলবো না। আপনি কেন কথা বলতেছেন? কেন কথা বলতেছেন?
উনি দোষর আপনি, আপনাকে অ্যারেস্ট করা দরকার,
আমার কথা হলো শেখ হাসিনা খুন করছে, মারছে, শেখ হাসিনাকে ধরেন, শেখ হাসিনাকে ধরেন।
আপনাকে অ্যারেস্ট করা দরকার।
আপনাকে আসেন, অ্যারেস্ট আসেন, আসেন, অ্যারেস্ট আসেন।
আপনার খুনি, আপনার খুন করেছেন হাসিনার দোষর।
যে খুনি বলে তারা খুনি। হ্যাঁ, দেশের সম্পদ নষ্ট করে।
এনে এই যে কথা বল, সম্মান নিয়ে চলে যায়,
এই এক মিনিট, কেন সম্মান নিয়ে চলে যাবো? কেন কথা বলতেছেন?
নাহলে ওই যে
কেন? একটা ছাত্র, একটা ছাত্র ফ্যাসিবাদ, এটা কি ফ্যাসিবাদ হচ্ছে না? এটা ফ্যাসিবাদ হচ্ছে না?
দালালি করবেন না, দালালি করবেন না, দালালি করতে আসবেন না।
ফ্যাসিবাদ হচ্ছে না? দালালি আপনারা করতেছেন, দেশের সম্পদ লুটে নিতেছে। ছাত্ররা আন্দোলন করছে, কোন ছাত্র আসছে লুট করতে? দুই দিন পরে বলবে, দুই দিন পরে বলবে, দুই দিন পর।
আপনি তো লুট করেছেন, এই যে, এই যে, এই আপনি তো লুট করেছেন, এটা তো লুট করেছেন।
এটা আমার খাবার, এটা আমার খাবার। আমার কথা, আপনার সাথে কথা বলবো না। ছাত্ররা আন্দোলন করছে, কোন ছাত্র আসছে, কোন ছাত্র লুট করছে বলেন?
হ্যাঁ,
একটা ছাত্রকে দেখান যে একটা ছাত্র লুট করছে। দেখেন আপনারা, কেন ছাত্ররা কি কোনো লুট করছে বলেন? ছাত্ররা লুট করতে আসছে, ছাত্ররা লুট করতে আসছে।
আপনার সন্তানটা পরে ছাত্রদের নাম দিচ্ছে, আপনার সন্তানটা করছে, আপনার খুনির দোষর না,
আমার সন্তানেরা লুট করবে না। আমার সন্তানরা ন্যায্য পাওনার জন্য আন্দোলন করছে, ন্যায্য পাওনার জন্য আন্দোলন করছে। ফ্যাসিবাদরা দৌড়াইছে, ফ্যাসিবাদরা দৌড়াইছে, ফ্যাসিবাদরা দৌড়াইছে, কিন্তু কোন ছাত্ররা আসে না।
পাগল সরে
এখানে ৩২ নম্বর লুট করছে, এইখানে লুট করছে, কারোর বাড়ি ভাঙছে।
উনি জাতীয় সম্পদ নিয়ে
কোন ছাত্র, এই কোন ছাত্র কইতে পারবেন যে কোন একটা ছাত্র কারোর বাড়ি ভাঙছে, কারোর বাড়ি লুট করছে? বলেন আপনারা, আপনারা বলেন। আজকে বাড়ি ভাঙতেছেন, আগুন ধরাইতেছেন, কোনো আপত্তি নাই, কিন্তু যে ছাত্ররা আন্দোলন করছে, কোন ছাত্র আজ পর্যন্ত দেখছেন? কোন ছাত্র আজকে হাসনাত গেছে, আজকে সারজিৎ গেছে বাড়ি লুট করতে, তারা আসছে ৩২ নম্বর লুট করতে। কালকে আপনারা কি করছেন? আর্মিদের আপনারা গালিগালাজ করলেন, মাদার চুদি, এটা কোনো শিক্ষিত ছেলে পেলেরা কইছে বলেন আপনারা? আপনারা দেশ দেখতেছেন, দেশে মা আমাদের লাগে না, আমরা দেশে জন্মাই নাই। আপনারা আমার সবারই কাজ করে খাইতে হবে। যেই ছাত্ররা কোনো মন্ত্রীর পোলা, কোনো এমপির পোলা, কোনো রাজনীতির ছেলে পেলে মারা গেছে, মারা গেছে, আপনার আমার বস্তির লোকজন মারা গেছে, এবং লোক যারা করতেছে বস্তির লোকরা লুট করতেছে।
আপনার কাছে ওই ছবিটা কার? এটা
আমি একটা ছবি কুড়াই পাচ্ছি, নিয়ে যাচ্ছি।
কিসের ছবি এটা? কিসের ছবি এটা?
আমি ছবি কুড়াই পাচ্ছি।
আপা একটু দেখি।
হ্যাঁ, নামে দেখেন, আপনার নাম?
আপনার নাম, আপনার নাম?
আমি এই সেন্টার পাইছি। আমার নাম বকুল।
কি করেন আপনি?
আমার নাম বকুল। আমি একজন ব্যবসায়ী মহিলা, আমি ব্যবসা করি। আমার সন্তানও পড়ালেখা করে, আমার সন্তানেরও আন্দোলন করছে, কিন্তু লুট ওরা শিখাইনি। আমরা লুট করতে আসিনি। কোন একটা ছাত্র লুট করছে বলেন আপনারা? একটা সন্তান বাইর করেন। আমি তো একটা মা, যাদের সন্তান আজকে এইরকম রাস্তাঘাটের মধ্যে ন্যাংরা করছে, কই তাদের তো কেউ দেখতে যাচ্ছেন না আপনারা। আপনারা আমাকে বলেন রাজাকার, আমাকে বললেন কি বললেন লুটেরা, খুনি। খুনি কে করছে? একজনও খুঁজে পাবেন না খুনি কে করছে। কোন ছাত্র মারতে গেছে? সাংবাদিকদের উপর আজকে হাত উঠাচ্ছে, মারতেছে, দোষী করতেছে কেন? এরা সম্পদ না, এরা মায়ের সন্তান না? বড় বড় কথা আপনারা বলতে আসেন। ভাই, আমার আর কিছু বলার নাই। আমার কষ্ট লাগতেছে। কেন লুট করতেছে? কেন ছাত্রদের দোষ হবে? কেন দোষ হবে বলেন? Thank you. আসসালামু আলাইকুম।